আজকে যে বিষয়টি আলাপ করব সেটি হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর অনেকেই একটা কমপ্লেইন করেন যে আমার হাঁটুতে ঝনঝন অথবা কটকট শব্দ করছে। তো এই বিষয়টি অনেকের কাছে চিন্তার কারণ যে তারা চিন্তা করেন ঝনঝন কটকট কেন করছে, হয়তো হাঁটুতে কোনো সমস্যা বা অন্য কোনো কিছু। আজকে এই বিষয়টি নিয়ে আমরা আজকে একটু আলাপ করব। তো ঝনঝন কটকট শব্দ এটা আমাদের স্বাভাবিক বাংলা শব্দ, কিন্তু আমরা মেডিকেল টার্মে এটাকে আসলে ক্রিপিটাস বলে থাকি। এখন ঝনঝন শব্দ কেন করে? অনেকগুলো কারণে করে, তার মধ্যে আমি কমন কয়েকটি কারণ আপনাদের উল্লেখ করছি। সেটি হচ্ছে হাঁটুর মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড বা এক প্রকার তরল পদার্থ থাকে। অনেক সময় তরল পদার্থের মধ্যে বুদবুদ থাকে, সেই বুদবুদগুলো অনেক সময় এটি ফেটে যায়, ফেটে গিয়ে ভিতরে আপনি কটকট বা ঝনঝন শব্দ করতে পারেন। অনেক সময় লিগামেন্ট, আমাদের হাঁটুর মধ্যে যে লিগামেন্টগুলো আছে সেই লিগামেন্টগুলো দুটো হাড্ডির মাঝখানে পড়ে, তখন মাঝখানে পড়ে এটা কড়কড় শব্দ বা কটকট শব্দ বা স্ন্যাপিং সাউন্ড, এই টাইপের সাউন্ড আপনার করতে পারে। আবার তৃতীয়ত অনেক সময় হাঁটু ক্ষয় হয়ে থাকে, ক্ষয় হয়ে থাকার কারণে কার্টিলেজ কার্টিলেজ ঘর্ষণের কারণেও একটি সমস্যা করতে পারে বা কটকট বা ঝনঝন শব্দ করতে পারে। তবে যেটিই করুক এটি কোনোটিই আসলে বড় বিপদ বা বড় কোনো সমস্যা নয়। এখন কখন সমস্যা হবে? যদি দেখেন আপনার হাঁটু কখনো লক হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ বা শরণাপন্ন হতে হবে। অথবা যদি কখনো দেখেন যে আপনার হাঁটু ফুলে যাচ্ছে অথবা ব্যথা হচ্ছে, তখন কিন্তু আপনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাছাড়া আপনার হাঁটুতে কটকট বা ঝনঝন সকালবেলা উঠে বা অন্য যে কোনো সময় যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে এটি বড় কোনো বিপদের কারণ নয়। তো সুতরাং হাঁটুতে কটকট বা ঝনঝন শব্দ হলেই আপনি বিপদ হিসাবে চিহ্নিত করবেন না, এটি সেরে যাওয়ার কথা। যদি না সারে, যদি হাঁটু ফুলতে থাকে অথবা হাঁটু লক হয়ে যায় অথবা হাঁটুতে ব্যথা হয়, তাহলে আপনার নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করুন। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।